সরকারের দায় মুক্তি এবং সরকারের সেফ এক্সিট নিয়ে আমরা এর আগে একটা ভিডিওতে কথা বলেছিলাম এবং বিএনপি সরকারের সেফ এক্সিটের পথ প্রশস্ত করছে কিনা, সরকার যে ধরনের কর্মকাণ্ডগুলো করছে এখন সেই কর্মকাণ্ডগুলো বিএনপি পরবর্তী সংসদে সবগুলোরই বৈধতা দেবে কিনা, এই প্রসঙ্গ সাম্প্রতিক সময়ে সবথেকে আলোচিত প্রসঙ্গগুলোর মধ্যে একটি অন্যতম। সেই প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম। এবার সেই প্রসঙ্গটা আবারও সামনে এসেছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের একটি মন্তব্যে। তিনি বলার চেষ্টা করেছেন যেটা, সেটা হচ্ছে যে লন্ডনের বৈঠকে কারো দায়মুক্তি আলোচনা প্রসঙ্গ ছিল না, অর্থাৎ লন্ডনের বৈঠকে সরকারের দায়মুক্তি নিয়ে কোনো আলোচনা হয়নি। এই মন্তব্য যখন তিনি করছেন তখন পরক্ষণে আবার উল্টো মন্তব্যও তাকে করতে শুনেছি, যেখানে স্পষ্ট হয় যে সরকারের কার্যক্রমগুলো বৈধতা দেয়া এবং সরকারের দায়মুক্তির ব্যাপারে বিএনপি খুবই কনসার্ন এবং সেটা দেয়া হবে কি হবে না সেটা নির্ভর করবে বিএনপির ওপরে, বিএনপির সিদ্ধান্তের ওপরে। বিএনপি বলতে ধরে নেওয়ার পরে যে আগামী নির্বাচনে বিএনপিই ক্ষমতায় যাবে সেই হিসেবে বিএনপির কথা বলা হচ্ছে। আগামী নির্বাচনে বিজয়ী হয়ে যারা সংসদে যাবে, সরকার গঠন করবে, তারা সরকারের বর্তমান কার্যক্রমগুলোকে এবং সরকার যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে, সরকার যদি আইনের লঙ্ঘন করে থাকে, সেই ব্যাপারগুলো বৈধতা দেওয়ার প্রসঙ্গ আসবে। আমার মনে হয় যে এক ধরনের নিজেই নিজের বিরুদ্ধে এক রকমের মন্তব্য করে বসলেন কিনা বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বাস্তবতা কি, দায় মুক্তির যে বাস্তবতা, সেফ এক্সিটের যে বাস্তবতা, সেই বাস্তবতা আদতে কি, সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম দায় মুক্তির ব্যাপার। বর্তমান প্রফেসর ইউনূসের এই সরকার যে কর্মকাণ্ডগুলো করবে কিংবা যে ভুলভ্রান্তিগুলো করবে তার দায় মুক্তি দিয়ে আগামী সংসদে বিল পাশ করা হবে কিনা, এই সরকারের সমস্ত বৈধতা আগামী সংসদকে দিতে হবে কিনা, সেই প্রশ্নের দুই রকমের উত্তর আমরা বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের কাছ থেকে পেয়েছি। উত্তর দুই রকম দিলেন, সেটা একটু জেনে নিয়ে এসে তারপরে প্রেক্ষাপট বিশ্লেষণ করার চেষ্টা করব। গতকালকে একটি অনুষ্ঠানে ওয়ার্কার্স পার্টির নেতা সাইফুল হকের একটা প্রশ্নের জবাবে বলেছেন যে না, কারো দায়মুক্তির বিষয়ে আমাদের আলোচনার কোনো প্রসঙ্গ ছিল না, লন্ডনে যে আলোচনা সেই আলোচনার কোনো প্রসঙ্গ ছিল না। তিনি বলার চেষ্টা করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে, সেখানে সাংবিধানিক বৈধতা নাকি রয়েছে।
সংবিধানের অনুচ্ছেদ 106 অনুসারে এটি গঠিত হয়েছে, সুপ্রিম কোর্টের অ্যাডভাইজারি রুল অনুসারে তারা গঠিত হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টের যে রুল সেটা তো একটা বিশেষ রুল, শুধুমাত্র যেটা বলা হয়েছে রাষ্ট্রপতিকে যে নির্বাহী কাজ অর্থাৎ রুটিন ওয়ার্ক চালানোর জন্য আপনি একটি উপদেষ্টা পরিষদ গঠন করতে পারেন। সেই সরকার গঠন করার পরে সেই সরকারকে আমরা অনেক বেশি ক্ষমতাশালী দেখছি, শক্তিধর দেখছি এবং তারা নানা রকমের মৌলিক কাজগুলো করছে যেগুলো রুটিন ওয়ার্কের বাইরে অনেক বড় বড় সিদ্ধান্ত তারা নিচ্ছে, সংস্কারের মতো সিদ্ধান্ত, যার মধ্যে সংবিধান সংস্কারের একটা ব্যাপার রয়েছে, নির্বাচন কমিশন সহ বহু কিছুর সংস্কার, বিচার, নানা ইস্যু তারা, নানা এজেন্ডা তারা হাতে নিয়েছে। নানা এজেন্ডা যখন তারা হাতে নিয়েছে তখন সুপ্রিম কোর্টের সংবিধানের আলোকে 106-এর যে রেফারেন্স, সেই রেফারেন্স অনুযায়ী সরকারের এই কার্যক্রমগুলোর বৈধতা থাকে কিনা সেটা কিন্তু প্রশ্ন সাপেক্ষ। তিনি একবার বলছেন যে সরকারের দায় মুক্তির আলোচনা লন্ডন বৈঠকে হয়নি, তাহলে লন্ডন বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে? সেফ এক্সিট এবং প্রফেসর ইউনূসকে তারা সরকারে গেলে কাজে লাগাতে চায়, এই ব্যাপার তো আলোচনা হয়েছে বলে নানা দিকে কানাঘোষা হচ্ছে এবং বিএনপি নেতারাও বলেছেন যে প্রফেসর ইউনূসকে কাজে লাগাতে চায় তারা, এরকম আলোচনা হয়েছে। কিভাবে প্রফেসর ইউনূসকে কাজে লাগাতে চান তারা, তাকে প্রেসিডেন্ট বানাতে চান কিনা সেই আলোচনা চতুর্দিকে কিন্তু গুঞ্জন হিসেবে শুনছি। একই অনুষ্ঠানে সালাউদ্দিন আহমেদ আবার অন্য একটা জায়গায় এই অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলছেন যে ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে দ্রুত নির্বাচন কমিশনকে জানান, নির্বাচনের ব্যবস্থা করুন, নতুবা যেটা হতে পারে সেটা হচ্ছে যে পরবর্তী সংসদে আপনাদের রেটিফিকেশন মানে অনুমোদন লাগবে, এটাও আপনাদের মাথায় রাখতে হবে। অনুমোদন লাগলে এর বৈধতা কিভাবে দেয়া হবে, কোন জায়গায় দেয়া হবে সেটিও বিবেচনা করা হবে। সুতরাং গণতন্ত্রের পথে জনগণের পক্ষে অতি দ্রুত যাতে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে পারি সেই কার্যক্রম আপনারা নেবেন। খুবই স্পষ্ট কথা এবং সিগনিফিক্যান্ট কথা, সেটা হচ্ছে যে অনুমোদন যদি লাগে, আপনাদের সরকারের কর্মকাণ্ডের যদি পরবর্তী সংসদে অনুমোদন লাগে, তাহলে কিভাবে সেই অনুমোদন দেয়া হবে, কোন কোন জায়গাতে অনুমোদন দেয়া হবে, কোন কোন জায়গাতে অনুমোদন দেয়া হবে না, সেটা কিন্তু পরবর্তী সরকারের উপরে নির্ভর করবে। আর পরবর্তী সরকারের উপরে নির্ভর করবে মানে বিএনপি মনে করছে যে এটা বিএনপির উপরেই নির্ভর করবে। সুতরাং সরকারকে এক ধরনের সাবধান বাণীও সালাউদ্দিন আহমেদ শুনিয়ে দিলেন যে যেহেতু পরবর্তী সরকার, পরবর্তী সংসদের অনুমোদন লাগবে আপনাদের সমস্ত কার্যক্রমের, সেহেতু আপনারা দ্রুত গণতন্ত্রের পথে ফিরে যাওয়ার চেষ্টা করেন, অন্য কোনো পথে হেঁটে লাভ নেই। তার মানে হচ্ছে যে তিনি প্রথমে যেটা বললেন দায়মুক্তির ব্যাপারে কোনো আলোচনা হয়নি, আবার পরবর্তীতে বলছেন যে অনুমোদন লাগবে, অনুমোদন আমাদেরকে দিতে হবে, সুতরাং আপনারা সেইভাবে কাজ করেন। স্ববিরোধী কথা হয়ে গেল মনে হয়। তার মানে হচ্ছে যে লন্ডনের বৈঠকে এই সরকারের কার্যক্রমের অনুমোদন দেয়া হবে কি হবে না সেটা স্পষ্ট করেই আলোচনা হয়েছে। লন্ডনের বৈঠকে আর কি কি আলোচনা হয়েছে? আমির খসরু মাহমুদ চৌধুরী গতকালকেই রাতে ফিরেছেন দেশে, যিনি ওই বৈঠকে অংশগ্রহণ করার জন্য গিয়েছিলেন, তিনি দেশে ফিরে বলেছেন যে যতটুকু যে যে ক্ষেত্রে যতটুকু জায়গায় সংস্কারের ব্যাপারে ঐক্যমত্য হবে সেই সংস্কারটুকুই শুধু হবে, বাকিটা পরবর্তী সংসদে হবে। তার মানে হচ্ছে যে এটা স্পষ্ট যে বিএনপি যে যে সংস্কারের ব্যাপারে এগ্রি করবে সেই সংস্কারগুলোই এই সরকার করতে পারবে নির্বাচনের আগে, তাছাড়া অন্য কোনো সংস্কারে সরকার হাত দিতে পারবে না। যেহেতু বিএনপি সর্ববৃহৎ দল, তাদের ইয়ে ছাড়া, মতামত ছাড়া কোনো কাজ সরকার করতে পারবে না, কারণ পরবর্তী সংসদে সেই কাজগুলোর বৈধতা দেওয়ার দায়টা বিএনপির উপরে আসবে। সুতরাং বিএনপি কিন্তু এখন এক ধরনের সরকারকে ভয় দেখানোর কথাই, এক ধরনের চোখ রাঙানি দেওয়ার ব্যাপারটাই সামনে নিয়ে এসেছে। কারণ হচ্ছে যে তাদের বৈধতা দিতে হলে তাদের বৈধতা বিএনপিকেই দিতে হবে, পরবর্তী সংসদকেই দিতে হবে। সুতরাং বিএনপির বিরুদ্ধে কোনো কাজ করে, বিএনপির বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিয়ে সামনে এগোনো আদতে এই সরকারের উচিত হবে না। এখন সরকার কোন পথে হাঁটবে? সরকারের মধ্যে বহু সরকার আছে, এরকম আলোচনা চতুর্দিকে হয়। সরকারের মধ্যে অনেকগুলো সরকার কার্যক্রম পরিচালনা করছে। যেমন প্রধান উপদেষ্টা এবং বিএনপি নেতা যখন লন্ডনে সমাধান খুঁজছেন, তখন দেশে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ভার্সেস ইশরাক হোসেনের দ্বন্দ্বটা প্রকাশ্যে আসতে আমরা দেখেছি। দ্বন্দ্ব আরও চরম সংকটের দিকে যাচ্ছে। সব মিলিয়ে আমার মনে হয় যে সরকার যে এক সুতোয় গাঁথা, সরকার যে এক সিদ্ধান্তে এগোচ্ছে, একদিকে এগোচ্ছে, সেটা দেখে মনে হচ্ছে না। সরকারের মধ্যেই অনেক মতামত রয়েছে, যে মতামতগুলো দৃশ্যমান হয়ে যাচ্ছে। অনেক মতামত তো থাকবেই, অনেক লোক যেহেতু থাকবে অনেক মতামত থাকবে, কিন্তু অনেক মতামতের পরে সামগ্রিকভাবে একটা সিদ্ধান্ত তো সরকার নেবে, সেই একটা সিদ্ধান্তের দিকেই তাদেরকে যেতে হবে। কিন্তু তার ব্যতিক্রম আমরা দেখছি, বহু সিদ্ধান্ত প্রকাশ্যে চলে আসছে। আর বহু সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে যখন প্রকাশ্যে চলে আসছে, তখন কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রেই সরকারের খুব একটা সুবিধাজনক অবস্থান থাকবে না বলেই বিশ্লেষকরা মনে করেন। এমনিতেই একটা বিতর্ক রয়েছে, সেটা হচ্ছে যে একটা বড় সংখ্যাগরিষ্ঠ দল আওয়ামী লীগ, যাদের 35 থেকে 40% সমর্থন রয়েছে, তাদেরকে রাজনৈতিকভাবে নিষেধাজ্ঞার মধ্যে ফেলা হয়েছে, তাদেরকে বাদ দিয়ে নির্বাচন, সেই নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে সেটা নিয়ে নানা রকমের প্রশ্ন রয়েছে, আন্তর্জাতিক মহলে প্রশ্ন রয়েছে। ব্রিটেন সফরে গিয়ে প্রধান উপদেষ্টা ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাক্ষাৎ পাননি, তার মানে হচ্ছে ব্রিটেনের সমর্থন এই সরকার আদৌ পাচ্ছে কিনা সেটা একটা বড় প্রশ্ন।
আমেরিকার সমর্থন এই সরকার পাবে কিনা শেষ পর্যন্ত, যদি করিডোর না দিতে পারে, করিডোর দিতে যদি ব্যর্থ হয় সরকার, তাহলে আমেরিকার যে সমর্থন এই সরকারের উপরে আসার একটা সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাটুকু নষ্ট হতে পারে। সেই ক্ষেত্রে ভারত একটা দুতিয়ালি করে আমেরিকা এবং ইউরোপের দেশগুলোর সঙ্গে একটা দুতিয়ালি করে সরকারের বিরুদ্ধে যদি জনমত তৈরি করে ফেলে, তাহলে সরকারের জন্য সেটা খুব একটা সুবিধাজনক হবে না, বরং বিপজ্জনকই হবে। সেই বিপজ্জনক পথে নিশ্চয়ই সরকার হাঁটবে না, তেমনটাই মনে হয়। কারণ যত দিন যাবে, যত জটিলতা বাড়বে, সরকারের জন্য সংকট আরও বেশি বাড়বে। এখন দেখার বিষয় সরকার কোন পথে যায়। সরকারের সেফ এক্সিট নিয়ে নানা রকমের কথা হচ্ছে। সরকারকে সত্যিই এই দায় মুক্তি কিংবা পরবর্তী সংসদে এই কাজগুলোর বৈধতা দেয়া না দেয়া, সংসদের পরে কি অবস্থা হয়, সরকারের কেউ কেউ আবার কাঠগড়ায় উঠেন কিনা, এই নানা প্রশ্ন সামনে আলোচিত হবে, অনেকভাবেই আলোচিত হবে। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? সরকার কি সরল পথেই হাঁটছে কিংবা সরল পথে হাঁটতে পারবে শেষ পর্যন্ত, নাকি সরকার আঁকাবাঁকা পথে হাঁটতে গিয়ে বেশ কয়েকবার আরও হোঁচট খাবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।